কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আশা করি ভালো আছেন। হ্যাঁ, ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব এক আশ্চর্যকর ওষুধি গাছের কথা। একটি আশ্চর্যকর ওষুধি গাছের কথা আজকের ভিডিওতে আমরা জানব, যার নাম হচ্ছে অশোক গাছ। অশোক গাছ কি কি কাজ করে সেটি বিষয়ে আমরা জানার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে আজকে দেখবেন। যেটি বিশেষ করে নারীর এবং শারীরিক সমস্যা, নারীর শারীরিক সমস্যা, মাসিকের অনিয়ম, মাসিকের অনিয়ম, অতিরিক্ত রক্তস্রাব, দুর্বলতা, এমনকি মানসিক শান্তি রক্ষা এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাহলে কি করে, যেসব নারীদের অনিয়মিত মেন্স হয়, মেন্সের সমস্যা থাকে এবং অতিরিক্ত ঋতুস্রাব বা রক্তস্রাব বা দুর্বলতা, এমনকি মানসিক প্রশান্তি এনে দিতে কাজ করে এই গাছ। অনেকে অশোক নাম <clears throat> অশোকার নাম শুনেছেন, অনেকে কি অশোকার নাম শুনেছেন, কিন্তু এর গভীর ওষুধি গুণাগুণ সম্পর্কে খুবই কম জানেন মানুষ। তাহলে অনেকেই কিন্তু অশোক গাছের নাম শুনেছেন, কিন্তু অশোকে অশোক গাছের যে একটি গুণাগুণ আছে সে সম্বন্ধে মানুষে কি অনেকেই জানেন না বা জানার চেষ্টাও করেননি। অশোক গাছের গুণাগুণ এবং ব্যবহার এবং ঘরোয়া প্রাকৃতিক চিকিৎসার এবং উপকারিতা নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে অশোক গাছের পরিচয়, অশোক গাছের পরিচয় সম্বন্ধে আমরা এখন আলোচনা করব। হুম অশোক গাছের বৈজ্ঞানিক বা এটি কোথায় দেখা যায়, কোথায় জন্মে, এ বিষয়ে আমরা জানব। তাহলে এটি ভারতে এবং বাংলা বাংলাদেশের দক্ষিণ এশিয়া, ভারতে, বাংলাদেশে এবং দক্ষিণ এশিয়ায় এবং প্রাচীন ওষুধি গাছ হিসেবে পরিচিত লাভ করেছিল। হ্যাঁ, এর ফল, এর ফুল কমলা রঙের হয়, খুব সুস্বাদু এবং কি গন্ধযুক্ত একটি ফল। চীন চীন ওষুধি গাছ, চিনি চীন এই ওষুধটিকে বা এই ওষুধি গাছটি তারা বিশেষ করে ব্যবহার করতেন। এর ফলে কমলা রঙের এবং খুব সুস্বাদু এবং সুগন্ধ যুক্ত এই ফলটি আয়ুর্বেদিক শাস্ত্রে অশোক গাছের আয়ুর্বেদিক শাস্ত্রে আয়ুর্বেদিক শাস্ত্রের মতে অশোক গাছকে বলা হয় যে নারীদের কি রক্ষাকূচক গাছ, রক্ষাকারী গাছ এই গাছটি।
গাছের প্রতিটি অংশ, পাতা, ছাল এবং ফল, বীজ কি চিকিৎসায় ব্যবহৃত ব্যবহার হয় বা ব্যবহারযোগ্য হয়ে থাকে। তাহলে আজকে কথা বলছিলাম অশোক গাছ নিয়ে। অশোক গাছ কি কি কাজ করে এবং কিভাবে কাজ করে থাকে, অশোক গাছ কাদের বেশি কাজ করে সে বিষয়ে আমরা জানবো এই ভিডিও থেকে। অশোক গাছ মূলত কাজ করে নারীদের ক্ষেত্রে, নারীদেরকে বিশেষ করে উপকার দিয়ে থাকে এই অশোক গাছ। তাহলে অশোক গাছের প্রধান ওষুধি গুণাগুণ নিয়ে আলোচনা করব। হ্যাঁ, এক নম্বর হচ্ছে মা কি মাসিকের অনিয়ম, যাদের যেসব আপাদের বা যেসব বোনদের, যেসব মাদের কি হয় মাসিকের অনিয়মিত দেখা দেয়, অনিয়ম হয়, অতিরিক্ত কি রক্তক্ষরণ, রক্তক্ষরণ সেটাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এই অশোক গাছ। হ্যাঁ, যাদের ঋতুস্রাব, রক্তস্রাব এবং সাদা স্রাব হয় তাদের জন্য বিশেষ করে এই কি অশোক গাছটি কাজ করে থাকে। এবং দুই নম্বর হচ্ছে জরায়ুর প্রদাহ, জরায়ুর প্রদাহ, সাদা সাদা স্রাব, ব্যথাযুক্ত মাসিক, হ্যাঁ, উপকার এনে দেয় এই অশোক গাছটি। যেসব বোনদের কি সাদা সিরাপ আছে এবং জরায়ুতে প্রদাহ আছে তাদের জন্য এটি বিশেষ করে কাজ করে থাকে। তাহলে প্রদাহ জনিত সমস্যাগুলোকে দূর করতে থাকে এবং ব্যথা কমাতে সাহায্য করে এবং মাসিক মাসিকটাকেও নিয়মিত করার চেষ্টা করে। প্রিয় ভাই এবং বন্ধুরা, আপনারা দেখছেন যে গাছটি খুবই গুরুত্বপূর্ণ, তাই আজকের লাইভটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ লাইভটি মনোযোগ সহকারে দেখবেন। একটি লাইক, একটি কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার প্রিয় মানুষদের কাছে শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে কথা বলছিলাম কি যে অশোক গাছ নিয়ে, অশোক গাছ কাদের বেশি কাজ করে, কি কি কাজ করে সে বিষয়ে আজকের ভিডিওতে কথা হবে। তাহলে অশোক গাছ দুই নম্বর হচ্ছে জরায়ুর প্রদাহ কমাতে সাহায্য করে এবং সাদা স্রাব এবং ব্যথাযুক্ত মাসিক হ্যাঁ উপশমে সাহায্য করে। তিন নম্বর হচ্ছে শরীরের দুর্বলতা দূর করে, কাজ করে এই গাছটি। চার নম্বর হচ্ছে মানসিক প্রশান্তি, মানসিক প্রশান্তি আনে এবং উদ্বেগ এবং ক্লান্তি দূর করে। তাহলে বুঝতে পারছেন যে গাছটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে আমাদের জন্য। তাই আজকে আমরা এই ভিডিওটা দেখব আর অন্যকে দেখার জন্য উৎসাহিত করব। এই গাছটি মূলত নারীদের জন্য বিশেষ করে কাজ করে থাকে বেশি। ছিলাম অনিয়মিত মেন্সটাকে নিয়মিত করে, সাদা সিরাপ ভাঙা বন্ধ করে, হ্যাঁ, এবং ব্যথাযুক্ত মাসিক সেটাকেও আরোগ্য লাভ করে। তারপরে পাঁচ নম্বর হচ্ছে কি ত্বক উজ্জ্বল করে এবং হরমোন ভারসাম্য বজায় রাখে, হরমোনের ভারসাম্য বজায় রাখে।
পেট ব্যথা বা পেটের গ্যাস এবং কষ্টকানিষ্ঠ বদহজম কমাতে সাহায্য করে। হ্যাঁ, চুল পড়া রোধ করে এবং চুলের গোড়া মজবুত করে এই অশোক গাছ। তাহলে এই অশোক গাছটি খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। তাই আমরা একে নিয়মিতভাবে আমাদের লাইফ স্টাইলের সাথে তাকে ব্যবহার করার চেষ্টা করব। কিভাবে আমরা ব্যবহার করব ধাপে ধাপে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা মনোযোগ সহকারে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, তাহলে উপকৃত হবেন অনেক ধরনের। অশোক গাছের ছাল এবং রস, অশোক গাছের রস নারীদের জন্য উপকার। উপকরণ: অশোক গাছের ছাল এক মুঠো, অশোক গাছের ছাল এক মুঠো নেবেন। তারপরে পানি নেবেন দুই কাপ, এক মুঠো অশোক গাছের ছাল, দুই মুঠো পানি বা দুই কাপ পানি। প্রস্তুত প্রণালী কিভাবে প্রস্তুত করবেন, কিভাবে আপনি এটাকে বানাবেন, উপকরণ দিয়ে কিভাবে তৈরি করে আপনি সেটাকে খাবেন, এ বিষয়ে এখন কিছু আমরা আলোচনা শুনব। তাহলে ছালগুলো, তাহলে অশোক গাছের ছাল এক মুঠো, দুই কাপ পানি। হ্যাঁ, ছালগুলো পরিষ্কার করে ছোট ছোট টুকরা করুন। তাহলে ছালগুলোকে ছোট ছোট টুকরো করে নিতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন রেখে ছোট ছোট টুকরো করে নিতে হবে। তারপর দুই কাপ পানিতে সেদ্ধ করতে হবে। দুই কাপ পানিতে সেদ্ধ করে যতক্ষণ না পানি কি অর্ধেক হয়, যতক্ষণ না পানি অর্ধেক হয় ততক্ষণ আপনাকে জাল দিয়ে ফুটাতে হবে। ঠান্ডা হলে ছেঁকে নিতে হবে। ঠান্ডা যখন হবে তখন ছেঁকে নিতে হবে। তাহলে সকালে বা বিকালে আধা কাপ করে আপনাকে এটা খেতে হবে। এটা খেলে কি হবে? <clears throat> এতে মাসিক কি মাসিক নিয়মিত হবে। এটা মাসিক নিয়মিত হবে, জরায়ু শক্তিশালী হবে এবং রক্ত স্বল্পতা থাকলে সেটাকে দূর করতে সাহায্য বা দূর করবে। তাহলে বুঝতে পারছেন, গাছটি শুনে বা গাছটির বিবরণ শুনে বোঝা যাচ্ছে এটা শুধু নারীদের কাজেই ব্যবহৃত। এটি শুধু নারীদের অসুখ সারানোর জন্যই কাজ করে থাকে বিশেষ করে। হুম, তাহলে এটা কি করবে? রক্ত স্বল্পতাও দূর করতে সাহায্য করে। অশোক ফলের শরবত, অশোক ফলের শরবত করে খেতে হবে। গরমের জন্য খুবই উপকারী। পাঁচ থেকে ছয়টি অশোক ফুল পরিষ্কার করে ফুটন্ত পানিতে দিন, ফুটন্ত পানিতে দিতে হবে। পাঁচ মিনিট পর ছেঁকে নিন। তাতে এক চা চামচ মধু ও এক চা চামচ ফুটানো লেবু রস মিশিয়ে আপনাকে এটা খেতে হবে। এটি ঠান্ডা পানির হিসেবে পান করলেই শরীর ঠান্ডা এবং ঠান্ডা রাখে, মানসিক প্রশান্তি আনতে সাহায্য করে, মানসিক দুশ্চিন্তা দূর করে এবং ক্লান্তি দূর করতেও কাজ করে এই উপকরণটি। ত্বক উজ্জ্বল করার কি মিশ্রণ, ত্বক উজ্জ্বল করার কিছু মিশ্রণ। অশোক পাতার পেস্ট, অশোক পাতার পেস্ট এক চা চামচ মধু আর এক চা চামচ লেবু রস মিশিয়ে মুখে লাগালে মুখে লাগালে এটি ত্বক মসৃণ এবং উজ্জ্বল এবং ব্রণহীন রাখতে সাহায্য করে। যে যেসব আপাদের বা ভাই আপুদের কি মুখে ত্বক মুখে ব্রণ আছে এবং বিভিন্ন ধরনের কালো বা ব্রণের দাগগুলো আছে, তারা আপনারা এই উপকরণটি তৈরি করে বা রেসিপিটি তৈরি করে আপনারা ব্যবহার করে দেখতে পারেন। হ্যাঁ, বিশেষ করে বিশেষ করে শুধু মহিলাদের জন্য যেহেতু কাজ করে থাকে, তাই শুধু তারাই ব্যবহার করবেন। মন খারাপ বা মন শান্ত রাখার মন শান্ত রাখার টনিক। হ্যাঁ, অশোক গাছের রস, অশোক গাছের রস প্লাস তুলসী পাতার রস, সামান্য মধু সকালবেলা খালি পেটে খেলে মন শান্ত থাকে এবং হরমোন নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণের সাহায্য করে। তাহলে মনও ভালো থাকবে এবং হরমোনের ভারসাম্য রক্ষা করবে। অশোক অশোকারিষ্ট, অশোকারিষ্ট হচ্ছে আয়ুর্বেদিক ওষুধ। অশোকারিষ্ট হচ্ছে আয়ুর্বেদিক ওষুধ। অশোক গাছ থেকেই তৈরি হয় অশোকারিষ্ট নামে একটি বিখ্যাত আয়ুর্বেদিক ওষুধ। তাহলে প্রিয় ভাই এবং বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন যে অশোক গাছ থেকেই তৈরি হয় অশোকারিষ্ট নামে একটি বিখ্যাত আয়ুর্বেদিক ওষুধ। উপকারিতা, মাসিকের সময় ব্যথা এবং অতিরিক্ত কি রক্তপাত নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এই গাছ। অশোক গাছটির কাজ হচ্ছে যে মাসিকের সময় যে তীব্র ব্যথা, হ্যাঁ, বা অতিরিক্ত রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এই অশোক গাছ। জরায়ুর টনিক, জরায়ুর টনিক হিসেবে কাজ করে, জরায়ুর টনিক হিসেবেও কাজ করে থাকে এই অশোক গাছ। নারীর হরমোনের ভারসাম্য ঠিক রাখে, হ্যাঁ, সাদা স্রাব এবং দুর্বলতা কমায়, মাসি মানসিক প্রশান্তি এবং শক্তি থাকে এই অশোক গাছ। ব্যবহার পদ্ধতি, কিভাবে ব্যবহার করতে হবে, হ্যাঁ, কিভাবে ব্যবহার করতে হবে এটা খাবারের পর দুই দুই টেবিল চামচ, খাবার পরে দুই টেবিল চামচ প্রায় দশ থেকে পনেরো মিনিট, হ্যাঁ, সম পরিমাণ পানি মিশিয়ে দিনে দুইবার থেকে দুইবার কি খেতে পারবেন, দুইবার আপনারা খেতে পারবেন, দুইবার খেলেই যথেষ্ট। তবে চিকিৎসকের পরামর্শ নেওয়া বা উত্তম। চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা খাওয়াটা শুরু করবেন। যতই আমি বলি কেন, তারপরে চিকিৎসা চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়া শুরু করবেন। ইসলামিক এবং বৈজ্ঞানিক দৃষ্টিতে অশোক গাছ, অশোক গাছ কি কি কাজ করে থাকে, কিভাবে কাজ করে, এই বিষয়ে এখন আমরা একটু জানব।
ইসলামিক এবং বৈজ্ঞানিক দৃষ্টিতে অশোক গাছ, হ্যাঁ, ইসলামিক ইসলামিক ভাবে আল্লাহ তাআলা বলেছেন যে আমি প্রতিটি রোগের জন্য চিকিৎসা রেখেছি, সহি হাদিস। হ্যাঁ, অশোক অশোক গাছও এই সেই প্রাকৃতিক শিফা এক একটি নিদর্শন। এটি হচ্ছে একটি নিদর্শন হিসেবে কাজ করে থাকে। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গিয়েছে যে বৈজ্ঞানিক গবেষণায় দেখা গিয়েছে যে এতে রয়েছে যে যা জরায়ু এবং নারীর প্রজনন তন্ত্রকে সুস্থ রাখে। এটি প্রজনন তন্ত্রকেও সুস্থ রাখতে সাহায্য করে। সতর্কতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া, অতিরিক্ত ব্যবহার করলে কি হবে? অতিরিক্ত ব্যবহার করলে বমি, হালকা গ্যাসের সমস্যা হতে পারে। এটি অতিরিক্ত মাত্রায় ব্যবহার করা যাবে না, নিয়ম অনুযায়ী ব্যবহার করতে হবে। গর্ভবতী নারীরা ব্যবহার করার আগে ডাক্তারের পরামর্শ নিন। সব সময় পরি পরিমিত মাত্রায় ব্যবহার করতে হবে। সব সময় পরিমিত ভাবে ব্যবহার করতে হবে। প্রিয় দর্শকবৃন্দ প্রিয় দর্শকবৃন্দ প্রাকৃতিক একটি গাছের ভেতরেই লুকিয়ে আছে আহ হাজারো ওষুধি গুণাগুণ, হাজারো অমূল্য শিফা। অশোক গাছ সেই শিফার এক অনন্য নিদর্শন। এটি শুধু ওষুধ নয়, এটি হচ্ছে প্রাকৃতিক দোয়া, প্রাকৃতিক দোয়া এবং আল্লাহর সৃষ্টির ভেতরে নারীর স্বাস্থ্যের জন্য এক বিশেষ উপহার। যদিও যদিও আজকের ভিডিওটার উপকরণ মনে আজকের ভিডিওটি কি উপকারী মনে করেন তাহলে লাইক করেন, কমেন্ট করেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব কি শেয়ার করে দেন। ভিডিওটি ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করে দিতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করুন Jui Health Tips চ্যানেলটি। নতুন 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 কি প্রাকৃতিক ওষুধ এবং ঘরোয়া চিকিৎসা পেতে ভিডিওটি অবশ্যই আপনাকে কি করতে সাবস্ক্রাইব করতে হবে। আজকে কিছু থাম্বনেল থাম্বনেল সম্বন্ধে আপনাদেরকে বলবো, থাম্বনেল হিসেবে কি থাকবে, হ্যাঁ, বা ডেসক্রিপশন হিসেবে কি থাকবে। অশোক গাছ অশোক গাছ নারীর সুস্বাস্থ্যের জন্য এক আশ্চর্য আশীর্বাদ। আজকের ভিডিওতে জানুন অশোক গাছের গুণাগুণ এবং অশোকারিষ্ট ওষুধের কাজ। এটি ঘরোয়া প্রাকৃতিক ব্যবহারের সম্পূর্ণ পদ্ধতি। তাহলে ভাই আপনারা বুঝতে পারছেন যে আজকে যে অশোক গাছ নিয়ে আলোচনা করলাম, অশোক গাছটি খুবই গুরুত্বপূর্ণ একটি গাছ।
এই গাছটি থেকে বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা পাওয়া যায়। তাই আমরা চেষ্টা করব নিয়ম নিয়মিতভাবে এই গাছটি ব্যবহার করে। এই গাছটি শুধু নারীদের ক্ষেত্রে বিশেষ করে কাজ করে থাকে, নারীদের জন্য বিশাল উপকার বয়ে নিয়ে আসে। তাহলে এটা কি করবে? এই গাছটি অশোকারিস গাছটি হচ্ছে প্রজনন ক্ষমতাও আহ বজায় রাখতে সাহায্য করে। যেসব নারীদের প্রজনন ক্ষমতা নাই বা প্রজনন ক্ষমতার সমস্যা আছে, তারা এই অশোকারিস গাছটি আপনারা ব্যবহার করতে পারেন। তাহলে দেখা যাচ্ছে যে আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা এবং রোগ রোগ থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই আপনাদেরকে বলবো যে আপনারা নিয়মিতভাবে এই অশোকারিষ্ট বা অশোক গাছটা আপনারা দেখতে পারেন, তাহলে এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা
ওই আমাদের পঞ্চাশ।
কি হলো? তেল তেলটাকে আচ্ছা দিয়ে দিচ্ছি, লাগিয়ে দাও। তাহলে আজকে কথা বলছিলাম একটি গুরুত্বপূর্ণ অশোকারিস গাছ নিয়ে, যা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে নারীদের ক্ষেত্রে। তাই আপনাদেরকে বলবো যে আপনারা এই অসুখগুলো হলো হলে এই ভিডিওটি আপনারা দেখে নেবেন। এই ভিডিও থেকে আপনারা অনেক ধরনের উপকার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কেননা এখানে কথা বলা হয়েছে যে নারীদের উজ্জ্বলতার কথা, এখানে বলা হয়েছে নারীদের জ্বরের সমস্যার কথা, এখানে বলা হয়েছে নারীদের অনিয়মিত মেন্সের কথা, এখানে বলা হয়েছে যে নারীদের মাসিকের ব্যথা নিয়ে কথা, হ্যাঁ, যে সময় মাসিকের শুরু হয় সে সময় যে তীব্র ব্যথা নিয়ে মাসিক শুরু হয় সে বিষয়ে আলোচনা করেছি এই ভিডিওতে। তাই আপনাদেরকে বলব যে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ সবার জন্য, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন এবং কি লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন আপনার কাছের মানুষের কাছে। ত্বক উজ্জ্বল করার মিশ্রণ, ত্বক উজ্জ্বল করার মিশ্রণ অশোক গাছের পাতার পেস্ট, অশোক গাছের পাতার পেস্ট কি এক চামচ মধু আর এক চা চামচ লেবু রস মিশিয়ে মুখে লাগালে কি হবে? ব্রণ, ফুসকুড়ি, কালো কালো দাগ এবং চোখের নিচে কালো দাগ এগুলো দূর হয়ে যাবে চিরতরে। পনেরো মিনিট লাগিয়ে রাখতে হবে, পনেরো মিনিট পরে ধুয়ে ফেলতে হবে। এটি ত্বক মসৃণ এবং উজ্জ্বল এবং ব্রণ ব্রণহীন রাখতে সাহায্য করে, ব্রণ মুক্ত করতে সাহায্য করে। তাই যাদের ব্রণের সমস্যা আছে তারা অবশ্যই এই উপকরণটি দেখে নেবেন। তারা এই যে চিকিৎসাটাকে ফলো করবেন। চিকিৎসাটা ফলো করলে আপনারা ঘরে বসে প্রাকৃতিকভাবেই আপনাদের সমস্যাগুলো সমাধান করতে পারবেন। মন শান্ত রাখার টনিক, <clears throat> মন শান্ত রাখার টনিক। হুম, অশোক গাছের ছালের রস, অশোক গাছের অশোক ছালের রস, তুলসী পাতার রস এবং কি সামান্য মধু মিশিয়ে যদি আপনি প্রতিদিন সকালবেলা খেতে পারেন, তাহলে আপনার মনের একটি কি হবে, <clears throat> খালি পেটে খেলে মন থাকবে শান্ত এবং হরমোন থাকবে নিয়ন্ত্রণে এবং হরমোনের সমস্যাগুলো দূর হতে থাকবে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে এই গাছটি, অশোক গাছটি খুবই গুরুত্বপূর্ণ মানুষের জন্য। তাই এই গাছটি আমাদের কে বেশি থেকে বেশি ব্যবহার করতে হবে। এই গাছটি মূলত নারীদের কাজ করে থাকে বেশি, নারীদের ত্বকের কাজ করে, মাসিকের কাজ করে, হ্যাঁ, দেখা যাচ্ছে যে উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে। অশোকারিষ্ট একটি আয়ুর্বেদিক ওষুধ। অশোকারিষ্ট হচ্ছে একটি আয়ুর্বেদিক ওষুধ। অশোক গাছ থেকেই তৈরি হয় অশোকারিষ্ট নামে একটি বিখ্যাত আয়ুর্বেদিক ওষুধ। উপকারিতা: মাসিকের সমস্যায়, মাসিকের সময় ব্যথা এবং অতিরিক্ত রক্তপাত নিয়ন্ত্রণ করে। জরায়ু টনিক, জরায়ু টনিক হিসেবে কাজ করে। নারী নারীর হরমোনের ভারসাম্য ঠিক রাখে। তাহলে প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন যে গাছটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা দিয়ে থাকে আমাদের জন্য। এই গাছটি থেকে আমরা বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা পেয়ে যাই এবং রোগ প্রতিরোধ ক্ষমতা পেয়ে যাবে শুধু মহিলারা। মহিলাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ব্যবহার পদ্ধতি: খাবারের পর দুই টেবিল চা চামচ, খাবার পর আপনি খাবার খেয়েছেন, খাওয়ার পরে আপনি দুই টেবিল চামচ প্রায় দশ থেকে পনেরো মিলিগ্রাম, হ্যাঁ মিলিগ্রাম সব সময় সব সমপরিমাণ পানি নিতে হবে। আপনার টেবিল চামচ যদি দুই টেবিল চামচ ওষুধ নেন, তাহলে দুই টেবিল চামচ আপনাকে কি পানি নিতে হবে, পানি নিয়ে মিক্সার করে খেতে হবে। প্রিয় দর্শক বিন্দু, আজকের ভিডিওটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। তাই আপনাদেরকে বলবো যে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি বা ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করে দেবেন আপনার কাছের মানুষদের কাছে। আজকের ভিডিওতে যে গুরুত্বপূর্ণ আলোচনা করলাম, এই গুরুত্বপূর্ণ আলোচনাটি প্রতিটি বাড়িতে প্রতিটা মানুষের জন্য কি উপকারী। তাই আপনাদেরকে বলবো যে আপনারা নিয়মিতভাবে স্বাস্থ্য টিপস পেতে হলে Jui Health Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, আর সাবস্ক্রাইব করে দেওয়ার সাথে সাথেই একটি লাইক, একটি কমেন্ট করবেন, যেহেতু।
ভিডিওতে আজকে আর বেশি মনোযোগ দিচ্ছি না, ভিডিও আমি এখানে শেষ করব, কেননা ভিডিও এখানে শেষ পর্যায়ে চলে এসেছি। এই ভিডিও থেকে আমরা বিদায় নেব। আপনাদের কাছ থেকে সর্বদা বিদায় চাচ্ছি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও দেখা হবে কালকে কোনো নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে কালকে দশটা বেজে দশ মিনিটে। হুম, আজকে ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নিয়মিতভাবে স্বাস্থ্য টিপস পেতে হলে Jui Health Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। হ্যাঁ, আমি আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কেননা আমার একটু শারীরিক সমস্যার মতন মনে হচ্ছে, ঘুম আসছে। হুম, ঘুমের অ্যাডভান্স করতে করতে ঘুম চলে আসছে। তাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক বিন্দু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।